হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা আলু দিয়ে অসাধারণ একটা স্ন্যাক্স বানিয়ে। এটা বন্ধুরা কিন্তু তোমরা যতই খাবে ততই মন চাইবে এটা খেতে। এর সাথে এক কাপ চা হলে কিন্তু বন্ধুরা পুরো জমে যাবে। এই স্ন্যাক্সটা একদম ইউনিক, খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, মজাদার। এর থেকে সহজ রেসিপি আর হয় না বন্ধুরা, একদম সহজভাবে বানিয়ে তোমাদেরকে দেখাবো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, বেশি বেশি করে ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো, প্রথমে নিয়েছি আলু, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি আদা। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, ময়দা আমি নিয়েছি দেড় কাপ। এই দেখো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুগুলো কালো জিরে, কালো জিরে দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি কি দিচ্ছি তোমরা দেখো, এই দেখো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল কিন্তু আমি এক চামচ দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর ভালো করে এটাকে মেখে নিচ্ছি, ময়দাটা কিন্তু ভালো করে মাখতে হবে বন্ধুরা। এরপর জল দিয়ে দিয়ে মেখে নেব। এই দেখো এখানে নিয়েছি আমি ধনে পাতা কুচি, নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আলু গ্রেট করে নিয়েছি আর আদা গ্রেট করে নিয়েছি। সব উপকরণগুলো একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এই দেখো এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে হাত দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব বন্ধুরা। এই দেখো এরপর এখানে আছে মশলা। মশলার মধ্যে নিয়েছি আমি হচ্ছে নুন নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি। এগুলো আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এখানে আমার ময়দা মাখাও হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো লেচি বানিয়ে নিয়েছি। এরপর আমি ছোট ছোট লুচির মতো করে এগুলো বেলে নেব। এই দেখো প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, এরপর লুচির মতো বেলতে শুরু করবো বন্ধুরা এই লেচিটা আমি। এই দেখো এভাবে বেলতে থাকবো, হালকা হাতে কিন্তু বেলতে হবে বন্ধুরা, তবেই কিন্তু ভালো হবে। বেশি চাপ দিলে কিন্তু বেলা যাবে না। এই দেখো বেলা হয়ে গেছে। এরপর যে পুরটা আমি বানিয়েছিলাম এর মধ্যে এটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাজাভাজির কোনো ঝামেলা নেই পুরটা। এই দেখো এরপর কী করে আমি মুড়ছি তোমরা দেখতে থাকো। দু দিকটা মুড়ে নিলাম, এরপর এই দিকটাও মুড়ে নেব, এরপর এটাকে আমি রোল করে দেবো। ব্যাস তৈরি হয়ে গেল বন্ধুরা। এই দেখো একটা বানিয়ে নিয়েছি রোল, কত সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু খুলে যাবে না বন্ধুরা, ভালোভাবে মুড়তে হবে। যদি না মোড়া যায় এই সাইডগুলোতে একটু জল দিয়ে নেবে। এই দেখো একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, সব রোলগুলোই। চলো এগুলোকে এরপর আমি তেলে ভেজে নেব। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এরপর একটা একটা রোল আমি এর মধ্যে ছেড়ে দেব।
সাবধানে কিন্তু ছাড়তে হবে বন্ধুরা, তেল কিন্তু বেশি গরম করা যাবে না, নয়তো কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তাই হালকা গরম করে ছেড়ে দিতে হবে। এই দেখো আমি উল্টে নিচ্ছি, এগুলো একদিকটা হয়ে গেছে হালকা হালকা লাল লাল। এরপর এগুলোকে আমি উল্টে নিচ্ছি একটা একটা করে, সাবধানে কিন্তু উল্টে নিতে হবে। এইরকমভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এই দেখো কত সুন্দর কালারটা এসছে। এই দেখো তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা তৈরি হয়ে গেল কত সুন্দর স্ন্যাক্সটা। এই স্ন্যাক্স রোলটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে। এর সাথে এক কাপ চা হলে কিন্তু মুচমুচে একদম জমে যাবে। এবার তোমরা এটা সস দিয়েও খেতে পারো, টমেটো কেচাপ দিয়ে, খুবই ভালো লাগে বন্ধুরা, অসাধারণ। আর এখানে কিন্তু এটা বাচ্চারাও খুবই পছন্দ করে, বাচ্চারা খেলে কিন্তু লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো। খুবই সুন্দর, অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।